আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে আমি রাধা অষ্টমীর দিন পদ্ম ফুল তোলার জন্য চলে এসেছি।
দেখো পদ্ম ফুল তোলার জন্য কোথায় এসেছি দেখো, এই দেখো পুকুর, কিন্তু এই পুকুরে পদ্ম ফুল নাই। এই দেখো শালুক ফুল ফুটে আছে, দেখেছো? এই দেখো শালুক ফুল ফুটে আছে একটা, দেখো এই দেখো একটা শালুক ফুল ফুটে আছে। আর এই দেখো জঙ্গল, আমি এইদিকে কতদিন পর এলাম, দেখেছো? পদ্ম ফুল তুলতে এসেছি, রাধারানীকে পদ্ম ফুল দিতে হবে। আর দেখো আমাদের গ্রামের দৃশ্যটা দেখো। তখন এইদিকে কত আসতাম, পোলিও যখন ডিউটি করতাম, এখন আর ওইসব ডিউটি করি না, ছেড়ে দিয়েছি। আর এইদিকে আসাই নাই। কি আছে? তা তুমি চলো খানিক আমার সঙ্গে। এই চোখে কই সে মেয়েটা কই? ওই দেখো পালিয়ে গেল, পালিয়ে গেল। চলো দেখো রাস্তা দেখো, বাবা রে বাবা কেমন রাস্তা দেখো। আর এই রাস্তায় আমি যাচ্ছি পদ্ম ফুল তুলতে, কি জ্বালা যন্ত্রণা। আর এইটা হচ্ছে ধোনাইতলা, ধোনাইতলা এখানে মৎস্য হয়, দিঘি পুকুর আছে এখানে একটা, ওই দেখো একটা পুকুর আছে দিঘি, ওই পুকুরটার নাম। তো মেন রাস্তা দিয়ে ওইদিকে যাওয়া হয়। আর আমি এটা একটা গ্রামের ভিতর দিয়ে, একটা পাড়ার ভিতর দিয়ে এসেছি। আর এখন যাচ্ছি মাঠে মাঠে, দেখেছো পদ্ম ফুল তুলতে। তো চলো আজকে এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাধারানীর জন্য ফুল তুলতে যাচ্ছি, কি কম ব্যাপার? রাধারানীর যদি ফুল নেওয়ার দরকার থাকে ঠিক আমাকে জুটিয়ে দেবে। আমি ভোরবেলাতে জানো, ভোরবেলায় স্বপ্ন দেখছি যে রাধারানীর জন্য ফুল তুলে আনছি। হ্যাঁ, তো আমি বলছি পেয়েছি পেয়েছি ফুল পেয়েছি। তো যারা ফুল তুলে নিয়ে আসছিল তারা কিন্তু দৌড়ে পালিয়ে গেল, আমি কিন্তু ফুল পেলাম না। তো দেখি এখন আমি পাবো কি না ফুল জানি না। আর এখন আমি কোথায় জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমার বাড়ির কেউ কিন্তু জানে না। আমি চুপচাপ চলে এসেছি, ফুল আনতে যাচ্ছি বলে চলে এসেছি। আর আমি যদি এই জঙ্গলের মধ্যে হারিয়ে যাই, কেষ্ট ঠাকুর নিশ্চয়ই আছে আমাকে। রাধারানীর জন্য যখন আমি ফুল তুলতে যাচ্ছি তখন কেষ্ট ঠাকুর ঠিক আমাকে বাঁচাবে, এটা আমি বিশ্বাস করি। আর আমি এইদিকে কখনো জীবনে আসিনি, আজকে প্রথম এলাম। তো দেখো জঙ্গল ভরা রাস্তা, চারিদিকটা দেখো, দেখেছো কত জঙ্গল। আর এই জঙ্গলে জঙ্গলে আমি যাচ্ছি, তো বুঝতে পারছো কি অবস্থা। আর এখন কোথায় এরা পুকুর আমি তো কিছুই জানি না, চিনি না, এই প্রথম এইদিকে আসছি। তো চলো এখানে আছে বলছে, আমি এখন ধানের জমির আলে আলে যাচ্ছি, বুঝতে পারছো কি অবস্থা আমার। এই হচ্ছে আমার জীবন, আমি যেটা করব সেটা করবো, আর যেটা করবো না সেটা করবো না, কেউ করাতে পারবে না, বুঝেছো? এটাই আমার। তো আজকে রাধারানীর জন্য আমি ফুল আনবো, যেখানে পাবো সেখানেই আমি রাধারানীর জন্য ফুল আনবো। দেখি রাধারানী আমার প্রতি দয়া করে কি না। রাধারানী যদি ফুল নেওয়ার ইচ্ছা থাকে ঠিক ফুল পেয়ে যাব।
আর এখন আমি তাই যাচ্ছি রাধারানীর জন্য ফুল আনতে। দেখি রাধারানী আমার কি করে। তো চলো এখন মাঠে মাঠে যাই, আর যেখানে ফুল সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি পুকুরে, কিন্তু পদ্ম ফুল কিন্তু নাই, মাত্র চারটে ফুল আছে, তা অনেক জলে, কেউ নাই এখানে। আর অত জলে নেমে আমি পদ্ম ফুল তুলতে পারবো না, কিন্তু আমি একটা কুড়ি পেয়েছি। এই দেখো একটা পেয়েছি মা রাধারানীকে দেওয়ার জন্য, বুঝতে পেরেছো? কত দূরে দূরে দেখো, ওই দেখো অনেক জল এই পুকুরের মধ্যে। আসলে পদ্ম ফুল এখানে চাষ হয় তো, এখানে পদ্ম ফুল সব তুলে নিয়ে বিক্রি করে দিয়েছে, তাই এখন আর পদ্ম ফুল নেই। হ্যাঁ, মাত্র চারটে ফুল আছে আর একটা ছোট্ট কুড়ি আছে, কিন্তু অত জলে কেউ নামতেও পারবে না, আর এখানে কেউ নেই যে আমাকে তুলে দেবে, আর আমি অত জলে নামতেও পারবো না, বুঝতে পারছো? এই দেখো, কিন্তু উপায় নাই, পারলাম না। রাধারানীর জন্য এই কুড়িটাই নিয়ে যাব, এটাই দেব। কি আশ্চর্যের বিষয় না, আমি গোটা মাঠ ঘুরে বেড়ালাম পদ্ম ফুল তোলার জন্য, দিয়ে এ দেখো একটা কুড়ি পেয়েছি, একটা। আর তারপর বাড়ি এসে দেখছি রাধারানী তার নিজের জন্য ফুল জোগাড় করে নিয়েছে। দেখো, আমি যাকে বলেছিলাম ফুল দেওয়ার জন্য, সে দেয়নি বলেই আমি মাঠে মাঠে পুকুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু তারপর বাড়িতে এসে দেখছি সে ফুল দিয়ে গেছে। তো এই হলো আজকে রাধারানীর কৃপা। রাধারানীকে ফুল দিয়ে সাজাবো আজকে। তো বুঝতে বন্ধুরা, রাধারানীর কৃপা না থাকলে কোনো কিছু হয় না। তাই আজকে অনেক পদ্ম ফুল পেয়েছি। আমি পদ্ম ফুল খোঁজার জন্য, তোলার জন্য অনেক মাঠে মাঠে পুকুরে ঘুরে বেড়ালাম, কিন্তু পদ্ম ফুল একটাও পেলাম না, শুধুমাত্র একটা কুড়ি পেয়েছিলাম এইটা। তারপর বাড়ি এসে দেখছি যে পদ্ম ফুল। আমি এখন গাছের ফুলগুলো সব তুলে নেবো। স্নান সেরা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এখন ফুলগুলো সব তুলে নেব। তারপর প্রত্যেকদিন যেমন পুজো করি সেরকম পুজোটা করে নেব। তারপর যখন রাধা রানীর অভিষেক হবে তখন অভিষেকটা করাবো। চলো, এই দেখো গাছে যা ফুল আছে সেইগুলোই তুলবো, আর পদ্ম ফুল তো নিয়ে এসেছি। আজকে গাছে সেরকম বেশি ফুল ফোটেনি, যা ফুটেছে এটাই। আর তুলে নেয় গো, ভোরবেলায় উঠে সবাই এসে ফুলগুলো তুলে নেয়। তো দেখি আমি এখন স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে উপরে। তো আজকে তো রাধা অষ্টমী, তোমরা তো সবাই জানো। তো সকাল সকাল চলে এসেছি, মানে খুব সকালে নয়, অনেকটা। আমি এখন পদ্ম ফুল তুলতে গিয়েছিলাম, কিন্তু পদ্ম ফুল পাইনি, একটা কুড়ি পেয়েছিলাম। তারপরে বাড়িতে এসে দেখছি পদ্ম ফুল চলে এসছে রাধারানীর কৃপায়। তা এখন আমি সকালে পুজো যেমন করি রোজ, সেরকম পুজো করে নেব। তারপর যখন বেলা বারোটার পর রাধাকে অভিষেক করাবো, তখন আবার পুজোটা করব। তো এখন এই পর্বে তোমরা ফুল তোলা আর সকালের পুজোটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো পুজো দেখবো। আর দেখো আমার গোপাল সোনারা ঘুমাচ্ছে, রাধারানী ঘুমাচ্ছে, সবাই আছে। তো এখন আমি ঘরে পুজোটা সেরে নেব। আর আমার গোপু সোনা এখন দেখো খুব দুষ্টুমি করছে। গোপু সোনা, হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো, পুজো করবো, পুজো করবো, আমরা পুজো করবো, পুজো করবো। হুম, গোপু সোনা আমি পুজো করব। এই দেখো আমার গোপু, হ্যাঁ গোপু, এই দেখো এখানে এখানে কথা বলো, কথা বলো তো, কথা বলো। এই দেখো, তো আমি এখন ঠাকুর ঘরে পুজোটা সেরে নিই, তোমরা সবাই দেখতে থাকো। আর গোপুর দুষ্টুমি সীমা নাই। হুম, এই দেখো, দেখেছো দেখেছো আমার কোলে চেপে এখন কেমন দুষ্টুমি করছে দেখো। এই দেখো গোপু, এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো। হুম, ও এখন খুবই দুষ্টুমি করছে। তো তোমরা দেখতে থাকো, আমি এখন পুজোটা সেরে নিই, সকালে পুজোটা। ও এখন বদমাশি করছে কেমন দেখো। ঠিক আছে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে তাং দেবী প্রণমী হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো।
আমার পুজো এখনকার মতো হলো। আর আবার আমি পুজো করব বারোটার সময়, তখন সেটা তোমাদের সঙ্গে আলাদাভাবে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, এই এই পর্বটা। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। দেখতে থাকো রাধা অষ্টমী প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব সকাল থেকে সন্ধে পর্যন্ত। ঠিক আছে, তা এখন রাখি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার পুজো এখন হয়ে গেল, তারপর আমি আবার বারোটার সময় রাধা রানী যখন অভিষেক করব তখন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ টাটা।